সম্প্রতি বাংলাদেশ একটি লাইট অ্যাটাক ড্রোন তৈরি করেছে, যার মাধ্যমে প্রকাশ্যে এসেছে বাংলাদেশের ড্রোন তৈরির সক্ষমতা। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো এই ড্রোন তৈরি করেছে বাংলাদেশ বিমান বাহিনী। এটি হলো বাংলাদেশ বিমান বাহিনীর তৈরি সার্ভুলেন্স প্লাস অ্যাটাক ড্রোন। সম্প্রতি বাংলাদেশ বিমান বাহিনীর বার্ষিক মহড়ায় এই ড্রোনটির ছবি এবং ভিডিও প্রকাশ করা হয়। এই ড্রোনটির নাম দেওয়া হয়েছে KX-2। অতি শীঘ্রই এই ড্রোনটি বাংলাদেশ বিমান বাহিনীর বহরে সংযুক্ত হবে। বাংলাদেশ বিমান বাহিনী টোটাল তিন ধরনের ড্রোন তৈরি করছে। এটি হলো দ্বিতীয় টাইপ। সারা বিশ্বের যুদ্ধক্ষেত্রে ড্রোনের চাহিদা বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশের আকাশ সুরক্ষার জন্য ড্রোন একটি খুব কার্যকারী অস্ত্র। যুদ্ধকালীন এবং শান্তিকালীন এই দুটি সময়ের জন্যই ড্রোন একটি খুব গুরুত্বপূর্ণ হাতিয়ার। একটি যুদ্ধ বিমানের তুলনায় ড্রোন তৈরি এবং মেনটেন্যান্স করতে অত্যন্ত কম টাকা লাগে, যার কারণে প্রতিনিয়ত সারা বিশ্বের ড্রোনের জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। এই কারণে বাংলাদেশের প্রতিরক্ষা দপ্তর তাদের নিজস্ব প্রযুক্তিতে ড্রোন তৈরির সিদ্ধান্ত নেয়, যার দায়িত্ব দেওয়া হয় বাংলাদেশ বিমান বাহিনীর ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টকে। এই প্রকল্পের আওতায় দুই ধরনের ড্রোন নির্মাণ শুরু হয়, যার একটি হচ্ছে সার্ভুলেন্স ড্রোন এবং অন্যটি হলো অ্যাটাক ড্রোন। আধুনিক দুনিয়ায় ড্রোন ছাড়া যুদ্ধক্ষেত্র প্রায় অসম্পূর্ণ, হোক সেটা রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ অথবা ভারত এবং পাকিস্তান যুদ্ধ। এই সব ধরনের যুদ্ধেই বিভিন্ন ধরনের ড্রোন ব্যবহার করা হচ্ছে। যুদ্ধ বিমানের তুলনায় ড্রোন অনেক সাশ্রয়ী হয়ে থাকে। পাশাপাশি ড্রোনে কোনো পাইলট থাকে না, যার কারণে পাইলটের মৃত্যু ঝুঁকিও থাকে না। এই কারণেই ড্রোন দিনে দিনে খুব জনপ্রিয় হয়ে উঠছে। সর্বপ্রথম এই ড্রোন ব্যবহার শুরু হয় 1980 সালের দিকে। তারপর থেকে যত দিন গিয়েছে, ড্রোনের প্রযুক্তি তত উন্নত হয়েছে। বর্তমান বিশ্বে যুদ্ধক্ষেত্রে ড্রোনের প্রয়োজনীয়তা অপরিসীম। প্রত্যেকটি দেশের সামরিক বাহিনী তাদের বহরে বিভিন্ন ধরনের ড্রোন সংযুক্ত করেছে। বাংলাদেশের সামরিক বাহিনীও এর ব্যতিক্রম নয়। গত বছরই বাংলাদেশ সেনাবাহিনীতে যুক্ত হয়েছে তুরস্কের একটি ড্রোন, যার নাম বাইরাক্তার TB2। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী এই ড্রোনগুলোকে পরীক্ষামূলকভাবে ব্যবহার করছে, কিন্তু এই প্রথম বাংলাদেশ বিমান বাহিনী তাদের নিজস্ব তৈরি অ্যাটাক ড্রোন প্রকাশ করলো। সর্বশেষ বাংলাদেশ বিমান বাহিনীর যে প্রতিরক্ষা মহড়া হয়েছিল, যার নাম দেয়া হয়েছিল আকাশ যোদ্ধা, বাংলাদেশ এয়ারফোর্সের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে, সেখানে কিছু ছবি আপলোড করা হয়েছিল। প্রকাশিত সেই ছবিতে বাংলাদেশ বিমান বাহিনীর তৈরি অ্যাটাক ড্রোন KX-2, অর্থাৎ একটি সার্ভুলেন্স প্লাস অ্যাটাক ইউএভির ছবি আমরা দেখতে পেয়েছি। ভিডিওর এই পর্যায়ে আমরা ড্রোনটির কার্যকারিতা নিয়ে আলোচনা করব। এটি হলো একটি লাইট অ্যাটাক ড্রোন। এখানে ব্যবহার করা হয়েছে ট্রাই সাইকেল ল্যান্ডিং গিয়ার, অর্থাৎ তিনটি ল্যান্ডিং গিয়ার। ড্রোনটির ম্যাক্সিমাম টেক অফ ওয়েট 125 KG, অর্থাৎ ওভারঅল এই ড্রোনটির ওয়েট 125 কেজি হবে। এই ড্রোনটির ডিজাইন এবং এর প্রজেক্ট হাতে নেওয়া হয় জানুয়ারি 2024 সালে এবং এটি তৈরি সম্পূর্ণ হয় 20শে ফেব্রুয়ারি 2025 সালে। অর্থাৎ এই ড্রোনটি তৈরি করতে সময় লেগেছিল প্রায় 12 মাস। একটানা প্রায় 4 ঘন্টার মতো এই ড্রোনটি ফ্লাই করতে পারবে।
সর্বোচ্চ 5000 ফিট উপরে এই ড্রোনটি উঠতে সক্ষম। এর গতি প্রায় 120 কিলোমিটার পার আওয়ার। স্পেসিফিকেশন থেকে আমরা যেটা বুঝতে পারছি, এটি একটানা 4 ঘন্টা ধরে 5000 ফিট উচ্চতায় 120 কিলোমিটার পার আওয়ারে ফ্লাই করতে পারবে। একটু লক্ষ্য করলে আপনারা দেখবেন এই ড্রোনটির দুই পাশে রয়েছে দুটি মর্টার শেল। ধারণা করা হচ্ছে এই মর্টার শেলগুলোর রেঞ্জ 62 mm থেকে 82 mm পর্যন্ত। এই দুটি মর্টার শেলের ওয়েট প্রায় 8 থেকে 10 কেজির মতো হতে পারে। এর মাধ্যমে ছোট আকারের অ্যাটাক এবং সার্ভেলেন্স করতে পারবে। এই ড্রোনে ব্যবহার করা হয়েছে ছোট একটি পিস্টন ইঞ্জিন, যার ক্যাপাসিটি সম্ভবত 8 থেকে 15 সিসির মধ্যে। এখন পর্যন্ত এই ড্রোনটির দৈর্ঘ্য এবং উচ্চতা পাশাপাশি আদার স্পেসিফিকেশন সম্পর্কে খুব একটা তথ্য প্রকাশ করা হয়নি। তবে ভিডিও এবং পিকচার থেকে আমরা যেটি বুঝতে পারছি, এর উইং স্প্যানের পরিমাণ 5 থেকে 7 মিটার পর্যন্ত হতে পারে। ড্রোনটির এক্সটার্নাল সারফেসে ব্যবহার করা হয়েছে গ্রে কালার। এই ধরনের ড্রোন নর্মালি সেমি রানওয়ে অথবা পরিপূর্ণ রানওয়ে থেকে টেক অফ করতে পারে। বিশেষ করে দুই উইংয়ে যে দুটি মর্টার শেল রয়েছে, এগুলি ছোটখাটো অ্যাটাকে ডিপ্লয় করতে পারবে। এছাড়া এটি একাধারে প্রায় 4 ঘন্টার মতো ফ্লাই করতে পারে, যার ফলে এটিকে সার্ভেলেন্সের কাজে ব্যবহার করা যাবে। ওভারঅল বুঝতেই পারছেন, এটি একটি লাইট অ্যাটাক কমব্যাট ড্রোন, যেটি বাংলাদেশ এয়ারফোর্স নিজস্ব প্রযুক্তির মাধ্যমে তৈরি করেছে। KX-2 এই ড্রোনটির মডেল। বিভিন্ন মাধ্যম থেকে আমরা শুনতে পেয়েছি বাংলাদেশ এয়ারফোর্স তিনটি মডেলের ড্রোন তৈরিতে কাজ করছে। হয়তো প্রথমটি ছিল KX-1, এর সেকেন্ড ভার্সন KX-2 এবং এর পরবর্তী ভার্সন KX-3, হয়তো এটি আরও অ্যাডভান্স হবে। বাংলাদেশের এয়ারফোর্সের নিজস্ব তৈরি ড্রোন সক্ষমতা আরও বৃদ্ধি পাক, এটিই আমাদের প্রত্যাশা। বাংলাদেশের পাশের দেশ মায়ানমার এবং ইন্ডিয়া তাদের নিজস্ব তৈরি ড্রোন প্রযুক্তিতে কিন্তু অনেক এগিয়ে গিয়েছে। সো বুঝতেই পারছেন, বাংলাদেশ কিন্তু এই প্রযুক্তিতে এখনো কিছুটা পিছিয়ে আছে। তারপরেও যেহেতু শুরু করেছে, ভবিষ্যতে আশা করা যায় আরো অত্যাধুনিক এবং লং রেঞ্জের ড্রোন তারা তৈরি করতে পারবে। অভিনন্দন বাংলাদেশ এয়ারফোর্সকে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।